নওগাঁর মান্দার নয় নং তেঁতুলিয়া ইউনিয়নে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়েছে। সকালে ইউনিয়ন পরিষদ চত্বরে জাতীয় পতাকা উত্তোলন, পতাকার প্রতি শ্রদ্ধা, ভাষা শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা ও শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া, শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিবসটি পালন করা হয়। প্রথমে ইউনিয়ন চেয়ারম্যানের নেতৃত্বে ইউনিয়ন পরিষদের পক্ষে শহীদ মিনারে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এরপরে আকাশ মাল্টিমিডিয়া একাডেমি ও কেজি স্কুল সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় U P chairman S M Mokhlesur Rahman Kamrul, U P সচিব নাজমুল হোসাইন, ইউপি সদস্য বাবুল আলী, দেলোয়ার হোসেন, আব্দুল জলিল, আবু বাক্কার সিদ্দিক, আব্দুল জলিল, আ হাকিম, হিসাব সহকারী একরামুল হক, উদ্যোক্তা আতিকুর রহমান, কাবিরুল ইসলাম, সুমন শেখ সহ বিভিন্ন নেতৃবৃন্দরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
এমন একটি দেশ, যে দেশ ভাষার জন্য যুদ্ধ করে ভাষার অধিকার আদায় করে নিতে হয়েছে। পৃথিবীর ইতিহাসে এটি একটি বিরল ঘটনা। আমরা অনেকে জানি উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পাকিস্তান রাষ্ট্রের যখন জন্ম হয়, সে সময় পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের মুখের ভাষা ছিল বাংলা। কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের মুখের ভাষা দাবিকে উপেক্ষা করে মাত্র পাঁচ পার্সেন্ট লোক যে ভাষায় কথা বলে উর্দু, সেটাকে পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা ঘোষণা করা হয়েছিল। যার পরিপ্রেক্ষিতে বাংলার আপামর জনসাধারণ রাগে দুঃখে ফুঁসে ওঠে, যার ফলশ্রুতিতে একটি আন্দোলন, ভাষার জন্য আন্দোলন, স্বাধিকারের জন্য আন্দোলনের সূত্রপাত হয়। এরই ধারাবাহিকতায় উনিশশো সাতচল্লিশ, আটচল্লিশ এবং উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি একটি চূড়ান্ত আন্দোলনের রূপ নেয়। ঢাকার রাজপথে বাংলার কামাল সন্তান সালাম, বরকত, রফিক তাদের বুকের তাজা রক্ত দিয়ে রঞ্জিত করে ভাষার অধিকারকে প্রতিষ্ঠিত করে।